আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Harun Rashid, ইনস্ট্রাক্টর driving, বর্তমানে কর্মরত আছি সুনামগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের driving উইথ অটোমেকানিক্স ট্রেডে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো হাইব্রিড ইঞ্জিন কি বা হাইব্রিড ইঞ্জিন একটি গাড়িতে কিভাবে কাজ করে এই বিষয়ে। তো অনেকের রিকোয়েস্ট ছিল বা আমাকে জিজ্ঞেস করেছিলেন যে হাইব্রিড ইঞ্জিন কি বা এটা কিভাবে কাজ করে। তো এই বিষয়ে আজকে আলোচনা হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, আর নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দিয়ে রাখবেন যে পরবর্তীতে যে কোনো ভিডিও আসলে যেন আপনি সবার আগে পেয়ে যান। তো চলুন আমরা আলোচনা করি যে হাইব্রিড গাড়ি কিভাবে কাজ করে। হাইব্রিড গাড়ি কাজের ব্যাপারে যাওয়ার আগে এর প্রিন্সিপাল বিষয়গুলি জানা প্রয়োজন। হাইব্রিড গাড়িতে nickel metal lithium iron hybrid ব্যাটারিতে থাকে, যা ইঞ্জিনের যে পরিত্যক্ত শক্তি এবং রিজেনারেটিভ ব্রেকিং এর মাধ্যমে চার্জ হয়। রিজেনারেটিভ ব্রেকিং ব্রেক করার পর চাকার যে ফ্রিকশন তা থেকে তাপ শক্তি উৎপন্ন হয়। মোটামুটি 40% শক্তিকে সে স্পেশাল মোটরকে উল্টা ডিরেকশনে ঘোরানোর মাধ্যমে ইলেকট্রিক্যাল এমপ্যাথেমেটিক বা অ্যাম্পেল এনার্জি হিসেবে ব্যাটারিতে জমা করে। অন্যদিকে ইঞ্জিনের যে পরিত্যক্ত কর্মশক্তিকে জেনারেটর বা ইলেকট্রিক এনার্জিতে কনভার্ট করে ব্যাটারিতে চার্জ করে। হাইব্রিড গাড়িতে মূলত তিনটি মোড চলে, অর্থাৎ একটি হাইব্রিড ইঞ্জিনে তিন ধরনের মোড দিয়ে কাজ করা যায়। যেমন একটি ইঞ্জিনে শুধু চলে ব্যাটারি চার্জ হয়, আরেকটিতে ব্যাটারিতে শুধু চলে ইঞ্জিন বন্ধ থাকে, এটাকে বলা হয় ইভিএম মোড। অন্যটি ব্যাটারি ইঞ্জিন কম্বাইন্ডলি পাওয়া যায় চালায়। হাইব্রিড গাড়ির প্রকারভেদ। হাইব্রিড গাড়ির মূলত 6 ভাগে বিভক্ত। এক নম্বর হলো সিরিজ হাইব্রিড। সিরিজ হাইব্রিড ইঞ্জিনের সাথে লাগানো থাকে এবং জেনারেটরের সাথে লাগানো থাকে কন্ট্রোলিং ডিভাইস। কন্ট্রোলিং ডিভাইসের সাথে সংযুক্ত থাকে হাইব্রিড ব্যাটারি। একটি মোটর অ্যাক্সেলের ফাইনাল ড্রাইভের সাথে যুক্ত থাকে। সিরিজ হাইব্রিডে ইভি ইলেকট্রিক ভেহিকেল মোড ব্যাটারি কন্ট্রোলের মাধ্যমে ইঞ্জিনের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে মোটরকে ঘোরায় এবং এক্সেলে ফাইনালি ড্রাইভকে ঘোরানোর মাধ্যমে গাড়িকে চালায়। ইঞ্জিন চালু হলে এর সাথে লেগে থাকা জেনারেটর ইঞ্জিনের পরিত্যক্ত শক্তিকে ইলেকট্রিক এনার্জিতে কনভার্ট করে হাইব্রিড ব্যাটারিকে চার্জ করে। প্যারালাল হাইব্রিড হলো যে প্যারালাল হাইব্রিডের ইলেকট্রিক মোটর জেনারেটর হিসেবে কাজ করে। প্যারালাল হাইব্রিডে ইঞ্জিন সরাসরি ট্রান্সমিশনের মাধ্যমে ড্রাইভ ট্রেনের সাথে সংযুক্ত থাকে, কিন্তু আমরা দেখেছি যে সিরিজ হাইব্রিডে ইঞ্জিন সরাসরি চাকায় পাওয়ার দেয় না, এতে ইনভার্টার হয়ে ফাইনালি ড্রাইভে যেতে হয়। প্যারালাল হাইব্রিডে ইভিএম মোডে ব্যাটারি ট্রান্সমিশন মাধ্যমে চাকা পাওয়ার দেয়। অন্যদিকে ইঞ্জিন চালু থাকলে পাওয়ার ইঞ্জিন থেকে সাধারণত গাড়ির মতোই ট্রান্সমিশনের মাধ্যমে গাড়িকে চালায়, আর এর সাথে লেগে থাকা জেনারেটর ব্যাটারিকে চার্জ করে। আমাদের দেশের বেশিরভাগ hybrid car Axio, Prius, Aqua, X Trail এবং ভেজেল নোহা, এগুলো এই টাইপের গাড়ি। Series parallel hybrid এর একটি সমন্বয় রূপ। আর মাইল্ড হাইব্রিড, এটা মাইল্ড হাইব্রিড শুধুমাত্র রিজেনারেটিভ ব্রেকিং এর মাধ্যমে ব্যাটারি চার্জ হয় এবং পাশাপাশি যা গাড়ি চালু করতে ব্যাটারির মোটরকে পাওয়ার দেয়। মাইক্রো হাইব্রিড হলো 5 নম্বর। মাইক্রো হাইব্রিডকে মূলত হাইব্রিড গাড়ি বলা হয় যায় না, কারণ এই গাড়িতে রিজেনারেটিভ ব্রেকিং এর মাধ্যমে একটি স্পেশাল ব্যাটারি চার্জ হয় যা গাড়িতে পাওয়ার দেয়। শুধুমাত্র গাড়ির পাওয়ার বাড়ানোর জন্য এটি ব্যবহার করা হয়। প্লাগ ইন হাইব্রিড 6 নম্বর। অন্যদিকে প্লাগ ইন হাইব্রিডটি আলাদাভাবে হাইব্রিড ব্যাটারিকে চার্জ করে তারপর ইভিএম মোডে চালানো যায়। উদাহরণস্বরূপ হাইব্রিড গাড়ি একটি জটিল সিস্টেমের কোনো একটি কাজ করবে তা নির্ধারিত করা থাকে। হাইব্রিড গাড়ির প্রকারভেদ। অনেকে আমরা বলে থাকি যে হাইব্রিড ব্যাটারি 40 কে অর্থাৎ 40 কিলো যাওয়ার পর অর্থাৎ স্পিড ওঠার পর পরবর্তীতে ফুয়েল থেকে চলে। এটা নেহাতই ভুল কথা। তার কারণ হলো যে হাইব্রিড গাড়িতে সাধারণত তিনটি ভাবেই চলতে পারে, যার মধ্যে প্রথমটি শুধু ইঞ্জিনে চলে, পাশাপাশি ব্যাটারি চার্জ হতে থাকে। দ্বিতীয় মোডটি হলো গাড়ি শুধুমাত্র ব্যাটারিতে চলে, ইঞ্জিন অফ থাকে। এবং সর্বশেষ মোডটি হলো ইঞ্জিন ব্যাটারি চালিত মোটর বা উভয় শক্তি সমন্বয়ে চলে। তাহলে আমরা এখানে তিনটা বিষয় বুঝতে পারলাম। একটি হলো হাইব্রিড গাড়িতে সাধারণত তিনটি মোডে চলতে পারে, শুধু ব্যাটারি দিয়ে, তারপর শুধু ইঞ্জিনে চলে, পাশাপাশি ব্যাটারি এবং ইঞ্জিন কম্বিনেশন ভাবে চলে। তো এই ছিল আমাদের হাইব্রিড। মূলত যে হাইব্রিড এক কথায় যদি আমরা বলতে চাই, তাহলে যে সিস্টেমের মধ্যে ডুয়েল ফুয়েল, দুইটি সিস্টেমই বিদ্যমান, মূলত এই ধরনের ইঞ্জিনকে সাধারণত আমরা হাইব্রিড ইঞ্জিন বলে থাকি। আশা করি সবাই বুঝতে পারছেন যে হাইব্রিড ইঞ্জিনটা কি, এটা কিভাবে কাজ করে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।